আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি রাস্তার ধারে যে সৌদিতে কি পরিমাণ, মানে অনেক রাস্তাতে বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়ে রাখে তারা। তো আমি এই ফুল গাছটা আমাদের বাংলাদেশেও হয়, বাট আমি এটার নামটা সঠিক বলতে পারতেছি না। দেখেন রাস্তার ধারে কত সুন্দর সুন্দর ফুল, এই যে খুব সুন্দর ফুলটা। দেখেন এই যে এই ফুলটাও কত সুন্দর। এই ফুলটা আজকে আমি ছিঁড়বো, জাল গোল গোল। দেখেন কত সুন্দর ফুল। অবশ্য ফুল গাছে সুন্দর, কিন্তু এটা আসলে আমি লোভ সামলাতে পারলাম না, এর জন্য ছিলাম আর কি। খুব সুন্দর না বলেন? ঘ্রাণও খুব সুন্দর। সাথেই দেখেন এই যে একটা গাছ, এই যে এই গাছ, এই গাছে অসংখ্য ফুল রয়েছে। এই যে এখানে দেখেন এই ফুলটাও অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আরো অনেক ফুল গাছ রয়েছে, এই সবগুলোতেই অনেক ফুল রয়েছে। যত দূর মোটামুটি যাবেন এই সিরিয়ালে অনেকগুলোই ফুল গাছ রয়েছে। আর আমার হাতে তো একটা ছিঁড়া আছেই। এইখানে এগুলো ফুল গাছ, এগুলো আমাদের বাংলাদেশে রয়েছে, বাট এখানে এগুলো তো নেই, কিছু কিছু জায়গায় রয়েছে। এই সিরিয়ালে মোটামুটি অনেক ফুল গাছ রয়েছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি আরো অনেক রকমের ফুল রয়েছে এখানে, ফুল গাছ। পাচ্ছেন এখানে যে রাস্তার ধারে গেট ফুল লাগানো আছে। এটা আমাদের বাংলাদেশে এটাকে গেট ফুল বলে, এখানে কি বলে সেটা আমি জানি না। গোলাপি কালার ফুলগুলো। দেখেন ভিউয়ার্স, দুই সাইডে কত মানে লম্বা দীর্ঘ আর কি, দৈর্ঘ্য আর কি রাস্তা। আর বাংলাদেশের যে রাস্তা, এর জন্য এই রাস্তায় আপনি হাঁটা চলাফেরা করে দেখেন মাঝখানে যে রোডটা রয়েছে এখানে চাইলে আপনি হাঁটতে পারেন, কোনো প্রবলেম নাই। কিন্তু বাংলাদেশে কি এটা হয় বলেন? সম্ভব না। এই দেখেন এখানে একটা কাঠবাদামের গাছ, এরকম রাস্তার ধারে অসংখ্য কাঠবাদাম গাছ রয়েছে। আর এটা তো গেট ফুলই।
দেখেন একটা, এটাকে বাংলাদেশে কি গাছ জানা বলে, আমি তো নামটা ভুলে গেছি। বিভিন্ন ব্যথা থাকলে বা পেটে ব্যথা থাকলে এটা ছেঁক দিলে অনেক উপকার পাওয়া যায়। আর এখানেও গেট ফুল রয়েছে, ছোট ছোট গাছে দেখেন কি পরিমাণ ফুল ধরে। আমার হাতে এই ফুলটাও কিন্তু নাইস, তাই না? আমার ফুল খুব ভালো লাগে। দেখেন এই গোলাপের মধ্যে, সরি, এই গেট ফুলের মধ্যে এই আমার যে ফুলটা দেখেন এখানে রাখছি, কত সুন্দর লাগতেছে। আমার সাদাটাই বেস্ট। আর এখানে একটি কাঠবাদাম গাছ রয়েছে, এই যে দেখেন একটি কাঠবাদাম ধরছে, ওই যে একটি কাঠবাদাম দেখা যায়। নেক্সট টাইম এসে নিব। ওই সাথে আরেকটিও আছে, ওই যে কাঠবাদাম। ফুলের বাগানে ঢুকে পড়েছি। দেখেন এইখানে সব গাছগুলো অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে, আর ফুলগুলো মোটামুটি ভালোই ধরছে। দেখেন সাথের যে পরিবেশটা কত সুন্দর, তাই না?